সময়ের কাজ সময়ে না করে পরবর্তীতে করে আমার লাভটা কি হয়? ও রে, আমার একটা শর্ট ভিডিও দেখে আপনাদের মনে এত এত প্রশ্ন জেগেছে। সবার তো দেখছি একটাই প্রশ্ন, আমি কেন ঈদের আগে ফ্রিজটা পরিষ্কার না করে ঈদের পরে পরিষ্কার করলাম? সবাই যেহেতু এটা নিয়ে আমাকে প্রশ্ন করছেন, তাহলে এটার উত্তরই আজকে সবাইকে দিয়ে সাথে আজকে পুরো দিনটা আমি কিভাবে কাটালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি।
তার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাড়িতে এত বেশি কাজ ছিল যে আমরা সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছিলাম। ঈদের আগে যে ফ্রিজটা পরিষ্কার করব সেই সময়টুকুও পাচ্ছিলাম না।
তবে
তবে এখন যে ভিডিওটা দেখছেন এটা হলো ঈদের আগের দিন দুপুরবেলাতে বাড়ির সমস্ত কাজ শেষ করে আমি চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে।
করা
আর এটা আমি ব্যস্ততার কারণে এডিট করতেও পারিনি আর আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি, জন্য আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি।
সেই
আর সবাইকে বলেছিলাম এটা আমি ঈদের আগে কেন পরিষ্কার করিনি, ঈদের পরে কেন করছি। এই টপিক নিয়ে আমি একটা শর্ট ভিডিও শুধু সকালে আপলোড দিয়েছিলাম।
এই
এর মধ্যে অনেক অনেক প্রশ্ন এসেছে, আপু কেন আপনি ঈদের পরে ফ্রিজটা পরিষ্কার করছেন?
অনেক
অনেকে তো বলেই ফেলেছে আমি নাকি সময়ের কাজ সময়ে করি না। আশা করছি আমি আপনাদের সবার উত্তর এই মুহূর্তে দিয়ে দিতে পেরেছি। তবে একটা জিনিস খেয়াল করলাম, আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, এতে আমার অনেক বেশি ভালো লাগছে। ফ্রিজ পরিষ্কার করতে করতে আমি একদম হাঁপিয়ে গেছি।
ফ্রিজ
একা একা যেহেতু কাজগুলো করছি সেই জন্য অনেক বেশি কষ্ট হয়েও যাচ্ছে। তাই ভাবলাম একটু বসে থাকি। আর এই সময় আমাদের এখানে দুইটা তাল নিয়ে এসেছে আমার ফুপু, তাই ভাবলাম এখান থেকে কেটে খাওয়া যাক আর একটু বিশ্রাম নেওয়া যাক। প্রথমে তো আমি ভেবেছিলাম এই সময় আমরা পাকা তাল কোথায় পেলাম, এর কালারটা একদম পাকা তালের মতো ছিল।
তার
তারপরে মায়ের কাছে নিয়ে আসলাম, আব্বা যেহেতু বাড়িতে নেই, মায়ে আমাকে এই তালটা সুন্দর মতো কেটে দিল।
এলো
এখানে তালের চোখ ছিল মোট তিনটা। আমাদের এলাকাতে এটাকে তালের চোখ বলে, আপনাদের এলাকাতে এটাকে কি বলে নিশ্চয় আমাকে কমেন্ট করে বলে যাবেন।
এই
তালের চোখগুলো চামচের সাহায্যে বের করতে হয়, কিন্তু আমি আলসামির ঠেলায় ভেতরে যাইনি আর চামচটাও নিয়ে আসিনি।
হাত
দিয়েই টুকটুক করে চেষ্টা করছিলাম আর একটু করে খাচ্ছিলাম। দেখা যাক আমি হাত দিয়ে এই তালের চোখটা বের করতে পারি কিনা।
অনেক
সময় ধরে চেষ্টা করার পরে আমি এই তালের চোখটা বের করতে পেরেছি। এই তালের চোখটা এত বেশি বড় ছিল, একটা করে খেলেও আর বেশি খেতে মন চাইবে না।
তালে
শ্বাস খেতে চেয়েছিলাম কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তেমন একটা মজা পাচ্ছিলাম না।
আর
একটু যদি নরম থাকতো তাহলে ভালো লাগতো। যাই হোক, ওইদিকে একটু বিশ্রাম নেওয়ার পরে তালের শ্বাস খেয়ে আবারও চলে এসেছি ফ্রিজ পরিষ্কার করার কাজে। একটু আগে ওপরেরটা পরিষ্কার করেছি, এখন নিচ থেকে সবগুলো ড্রয়ার বের করে নিচ্ছি। এখানে অনেক বেশি বরফ জমেছে, সেটা এখন বের করতে হবে।
বরফ
বের করতে করতে আমার হাতটা পুরো লাল হয়ে গেছে।
পরবর্তী
পরবর্তীতে অফ ক্যামেরাতে আমি সবগুলো ড্রয়ার পরিষ্কার করে নিয়েছি আর নিজেও একটু ফ্রেশ হয়ে আস ধুয়ে মুছে শুকিয়ে এখন আবারও আমি ফ্রিজে সবগুলো ড্রয়ার সেট করে দিচ্ছি।
নাম এটা
ছিল ঈদের আগের দিনের কাজ, সেই জন্য কাজগুলো শেষ করে এখন হাতে আমি মেহেদি দিতে বসে পড়েছি।
আমি এই ভিডিওটা অনেক সুন্দরভাবে সাজিয়েছিলাম, কিন্তু কিভাবে যে আমার হাত লেগেই সবগুলো ভিডিও ডিলিট হয়ে যায়, এই জন্য আমার মনটা অনেক বেশি খারাপ। যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।